মাহি, একটা জিনিস দেখবে, দেখে যাও।
হ্যাঁ,
বলো তো এগুলো কি হয়েছে?
এই তো গাছ, এই তো বই।
হ্যাঁ, তুমি জানো এটা স্ট্রবেরি গাছ? কে বললো তোমাকে?
আমার মা।
মা বলেছে। স্ট্রবেরি যখন বড় হবে তখন আমরা কি করব বলো তো মাহি?
দিদির জন্য একটা কেটে ওই দিদি পিঠটা করে একটু নুন দিয়ে দেবো, আর দিয়ে খুলবো, খেয়ে দেখবে দিদা দিদা খান তখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্ট্রবেরি তিতা হয় না, স্ট্রবেরি তো তিতা হয় না, টক হয়।
হ্যাঁ
তুমি খেয়েছো তো, তুমি জানো না
খেয়ে দেখবে তো
কীরকম হয় খেতে? বলো, এদিকে তাকাও দেখি। হ্যাঁ, স্ট্রবেরি তুমি খাবে না একটাও?
খাবো।
হুম।
হ্যাঁ খাবো।
এই দেখো কতগুলো হয়েছে, দেখেছো? গোনো তো দেখো।
একটা দুটো তিনটে।
এই দেখো আবার ফুলও হয়েছে, দেখেছো?
কোথায়?
এই যে সাদা সাদা ফুল দেখতে পাচ্ছ না? হ্যাঁ, দেখেছো?
ওই তো আরেকটাও
হ্যাঁ, অনেকগুলো হয়েছে। বড় হবে তখন আমরা খাবো। হ্যাঁ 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 হ্যাঁ।
পাকবে, লাল হবে, মধ্যে লাল হবে, লাল হয়ে যাবে,
জিভ লাল হয় না, ফল লাল হয়। স্ট্রবেরি খেলে জিভ লাল হয় না, ড্রাগন ফল খেলে জিভ লাল হয়ে যায়।
টকটকে লাল হয়।
হ্যাঁ
লাল হয়ে দেখায়।
হ্যাঁ, ড্রাগন ফল খেলে লাল হয়। আমাদের ড্রাগন গাছেও তো ফুল আসছে না, বড়ই হচ্ছে না গাছ।
একই গাছ, একই গাছ।
হ্যাঁ।